ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد صلى الله عليه وسلم. আজকে এই ক্লাস সমাপ্তি উপলক্ষে আয়োজিত রেনেসাঁ মডেল মাদ্রাসার এই মর্যাদাপূর্ণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, শিক্ষা ব্যবস্থাপনা এবং শিক্ষা কর্মকাণ্ডের সাথে সরাসরি সক্রিয়ভাবে জড়িত আমাদের শহীদুল মুস্তাক সাহেব এবং ইতিমধ্যেই আমাদের থেকে চলে গেছেন মাহমুদ সাহেব সহ আমাদের আব্দুল্লাহ সালেক ভাই সহ এই কলেজের প্রিন্সিপাল এবং শিক্ষক মণ্ডলী, আমার সম্মুখে উপস্থিত আমার সম্মুখে উপস্থিত এই মাদ্রাসার অত্যন্ত স্নেহভাজন, মানে যাদেরকে আমি বলবো মানে বার্নিং রোজেস, যারা ফুটন মানে ফুটন্ত গোলাপ, এই ফুটন্ত গোলাপগুলোর সামনে নিয়ে আমরা কথা বলছি।
আসসালামু আলাইকুম স্যার। হ্যালো, আমি একটু প্রোগ্রামে আছি একটা, একটু পরে আসবো। আচ্ছা আচ্ছা, আসতেছি।
প্রথমে আমি আপনাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ বলো।
আপনারা আজকে যে পুরস্কার পেলেন কেমন লাগছে? যারা ফার্স্ট হয়েছেন, সেকেন্ড হয়েছেন, থার্ড হয়েছেন তারা তো ভালো, যারা আর একটু নিচে মানে রেজাল্ট খারাপ, মানে একটু নিচে আছে তারাও ভালো।
বলো আলহামদুলিল্লাহ।
কি জন্য ভালো জানেন? ভালো এই জন্য আপনাদের মধ্যে এখন থেকে এই জেদ থাকতে হবে, এই জন্য যে আমি তো আসলে ওর থেকে কম না, এটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? সামনে আমি রেজাল্ট ভালো করবো। দুইটা বিষয়ে আল্লাহ রসুল, আমি আলোচনা তো ওইভাবে ওই যে মোস্তাক সাহেব একটা কথা বলেছিলেন, এখানে অত্যন্ত ভারী আলোচনা করার কোনো সুবিধা নেই, কারণ ভারী আলোচনা এখানে প্রযোজ্য না। আবার একেবারে হালকা আলোচনা করলে বলবো যে স্যার এগুলো কি বলবো। হ্যাঁ, এখন বিষয় তার মধ্যে আমি একটু কথা বলি আপনাদেরকে। আল্লাহ রসুলের একটা হাদিস আছে, আল্লাহ রসুলের হাদিস, প্রথম হাদিস হলো যে ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ রাসূলের হাদিস, হিংসা মানুষের নেক আমলগুলোকে এমন ভাবে নষ্ট করে দেয় যেমন ভাবে আগুন লাকড়িকে নষ্ট করে দেয়, অর্থাৎ ভস্ম করে দেয়। হিংসা করা যাবে না। তবে দুইটা বিষয়ে হিংসা করা যায়, লা হাসাদা ইল্লা ফি ইসনাইন। দুইটা বিষয়ে একটা মানে হিংসা করার সুযোগ আছে। একটা হলো জ্ঞানের জগতে কম্পিটিশন, জ্ঞানের জগতে আপনি অন্যকে কম্পিটিশন যে অমুক এত জ্ঞানী, আমিও ওই জ্ঞানী হব, এটাকে আরবিতে বলে গিফতা। এই গিফতা জায়েজ। আরেকটা হচ্ছে আল্লাহর রাহে খরচ করার ব্যাপারে আপনি অন্যকে হিংসা করা যায়। ও দশ টাকা দিচ্ছে, আমি বিশ টাকা দেব, এটাকে কোরআন শরীফের সাপোর্ট আছে। সারিউ ইলা মাগফিরাতিন ওয়া জান্নাহ আরযুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিনের সম সওয়াবের জন্য প্রতিযোগিতা করুন। আল্লাহ বলছেন সারিউ ইলা মাগফিরাতিন ওয়া জান্নাহ, আসমান জমিন সম্পদ মানে সম যে জান্নাত, সেই জান্নাতের জন্য আমাদেরকে আমাদেরকে কম্পিটিশন করতে হবে। আল্লাহ বলে দিয়েছেন কম্পিটিশন করার জন্য। আসল কথায় আসি, সেটা হচ্ছে প্রথমত আমি আজকের এই স্কুলের কর্তৃপক্ষকে আমি প্রথমত ধন্যবাদ জানাতে চাই। তারা একটা সুন্দর তারা একটা সুন্দর নাম দিয়েছেন এই মাদ্রাসার। এই মাদ্রাসার নামটা নামটাই আমাদেরকে ইন্ডিকেট করে এখানে নতুন কিছু একটা হতে যাচ্ছে, এখানে কিছু একটা নতুন হতে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন ঢাকা শহরে বিশেষ করে একটা শব্দ দিয়ে কলেজ, স্কুল, মাদ্রাসা করার প্রতিযোগিতা লেগে গেছে। শব্দটা কি? আইডিয়া। আইডিয়া ছাড়া কিছুই নেই। আসলে একটা ব্র্যান্ডিং হলে বাঙালির স্বভাব, একটা যদি ব্র্যান্ডিং হয় ও সবাই এটাকে নিয়ে টানাটানি করে। আজকের এই মাদ্রাসায় এসে আমার কাছে ভালো লাগছে যে ওনারা এমন একটা শব্দ দিয়েছেন যেই শব্দ সম্পূর্ণ নতুন এবং উচ্চাভিলাষী এবং উদ্দীপক।
আলহামদুলিল্লাহ।
রেনেসাঁ, এটা একটা ফরাসি ওয়ার্ড, এটার সম্পর্কে মাহমুদ সাহেব বলেছেন, এটা অনেক কথাবার্তা আছে। তবে ইসলামী রেনেসাঁ এটা হচ্ছে আল হারাকাত আল ইসলামিয়া, আল ইনকিলাব আল ইসলামী, ইসলামিক পুনর্জাগরণ, ইসলামের মুভমেন্ট, ইসলামিক মুভমেন্টের প্রতি মানে ইন্ডিকেট করে এমন একটি শব্দ আজকে তারা মাদ্রাসার জন্য নাম ঠিক করেছেন। আমি প্রথমত এই জন্য তাদের ধন্যবাদ জানাতে চাই। নামের সাথে লক্ষ্য করে আমাদের রসুল যে পৃথিবীতে যে কারণে এসেছেন, আমাদের রসুল কেন এসেছেন পৃথিবীতে?
আমাদের রসুল প্রথমত যে উদ্দেশ্য তাকে পাঠানো হয়েছে সেই উদ্দেশ্য আল্লাহ নিজে বলে দিয়েছেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিন রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী যালালিন মুবিন। আমাদের রসুলকে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে রসুলকে এই পৃথিবীতে শিক্ষক প্রশিক্ষক হিসেবে পাঠানো হয়েছে। পৃথিবীর মানুষ যে ভ্রান্ত আকীদা, ভ্রান্ত রাস্তা, ভ্রান্ত জীবন চলার পথে ছিল, সেটাকে বাদ দিয়ে আল্লাহর রাহে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য আমাদের রসুলকে পাঠানো হয়েছে। রসুলকে পাঠানোর পরে রসুল প্রশিক্ষণের জন্য যে উপাদান রসুলকে দেওয়া হয়েছে সে উপাদানটা কি ছিল? এক নম্বর কথা, রসুলের কাছে যে প্রথম যে বাণী এসছে সেটাই হচ্ছে প্রথম অস্ত্র। কি বাণী এসছে বলেন? ইকরা। ইসলামের শুরুই হচ্ছে ইকরা দিয়ে, মুসলমানদের শুরুই হচ্ছে ইকরা দিয়ে। ইকরা মানে কি? পড়ো। কার নামে পড়ো? বিসমি রব্বিক, রবের নামে পড়ো। এই আয়াতের মাধ্যমে দুটো জিনিস বুঝেন। প্রথমত, মুসলমানদের মুসলিম পরিচয় দিতে হলে প্রথমেই তাকে শিখতে হবে, পড়ালেখা করতে হবে, পড়ালেখার এই অস্ত্র ধারণ করতেই হবে প্রথমে, তারপর মুসলমান। আর কি ধরনের লেখাপড়া, কোন লেখাপড়া, লেখাপড়ার মূল বৈশিষ্ট্য কি হবে? মুসলমানদের মুসলমানদের শিক্ষার মূল আইডিওলজিক্যাল বেসিস অর্থাৎ আদর্শিক ভিত্তি হবে রুবুবিয়্যাত। মুসলমানরা যে শিক্ষা দিবে সে শিক্ষার মাধ্যমে পৃথিবীর মানুষকে জানিয়ে দেবে তাদের রবকে। রব মানে কি? রবের অনেকগুলো অর্থ আছে, এখানে অনেক বললাম না, ভারী কথা বলার সুযোগ নেই। সহজ বুঝেন, আপনার এই ঘর, এই ঘরে উনি সাইফুল ইসলাম সাহেব এটার মালিক, তো উনাকে আরবিতে বলে রব্বুদ্দার, ঘরের মালিক, বাড়ির মালিক। এই পৃথিবীর সবটার মালিক কে বলেন তো? আর এজন্য তাকে আমরা কি বলি?
রব
প্রত্যেক নামাজের মধ্যে এই কথাটা আমাদের শিখতে হয়, বলতেই বাধ্য আমি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বিল
কারণ আল্লাহ রাসূল এবং আল্লাহ বলে দিয়েছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহা। সূরা ফাতিহার মধ্যে আমি কি পড়ি? সূরা ফাতিহার প্রথমেই আমি বলি এই পৃথিবীর যা যা কিছু আছে সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ, অর্থাৎ আল্লাহ হচ্ছেন রব্বুদ দার, রব্বুল আলামিন, আলামিন মানে এই বিশ্বের সবকিছু মালিক। সুতরাং মুসলমানদের শিক্ষা প্রথম হবে, প্রথম বেসিস হবে, আদর্শিক ভিত্তি হবে রুবুবিয়ত ভিত্তিক শিক্ষা। রুবুবিয়ত ভিত্তিক শিক্ষা হচ্ছে মুসলমানদের আদর্শিক ভিত্তি। আচ্ছা, এবার আসেন এই মুসলমানদেরকে রুবুবিয়তের শিক্ষা দেওয়ার জন্য তিনটা শব্দের দিকে খেয়াল করেন। আল্লাহ, আল্লাহকে কি বলে? আল্লাহ রব্বুল আলামিন, ঠিক না? আর যার কাছে আল্লাহ এই কোরআন শরীফ পাঠিয়েছেন তার গুণ কি? তাকে বলা হয় রহমতুল্লিল আলামিন। তিনি কি? রহমতুল্লিল আলামিন, তিনিও একেবারে বিশ্বব্যাপী। আবার যা পাঠিয়েছেন এটার গুণ কি? এটাকে বলা হয় যিকরালিল আলামিন। কোরআন শরীফের একটা গুণ কি? কোরআন শরীফের গুণ হচ্ছে এটা কোনো শুধুমাত্র মুসলমানদের জন্য না, এই কোরআন শরীফ হচ্ছে সমগ্র বিশ্বের সকল মানুষের জন্য। তার সমগ্র বিশ্বের সকল মানুষকে একটা জিনিস শিক্ষা দিতে হবে যে এই পৃথিবীর সবকিছুর মালিক হচ্ছেন আল্লাহ। মুসলমানদের আইডিওলজি শিক্ষার আইডিওলজি আইডিওলজিক্যাল বেসিস বা আদর্শিক ভিত্তি হবে। আমরা এদেরকে শিখবো, শিখাবো কি? যে আমি প্রথমে শিক্ষা দিব যে আমার তোমার এই পৃথিবীর গাছপালা, নদী নালা, পানি বাতাস সব কিছুর মালিক কি? আল্লাহ। এই কথাটা শিক্ষা আমরা এদেরকে দিতে হবে। এই রুবুবিয়তের শিক্ষা এত বেশি গুরুত্বপূর্ণ যে রুবুবিয়ত আমি সূরা ফাতিহার মধ্যে পড়ি, রুবুবিয়তের কথা আমি নামাজের মধ্যে প্রত্যেক সিজদার মধ্যে যাই, ওখানেও রব্বুল সুবহান রাব্বিয়াল আলা পড়ি, সুবহান রাব্বিয়াল আজিম পড়ি, রব্বানা লাকাল হামদ পড়ি। সব কিছু পড়ার পরে এরপরে যখন আমার ওই যে মনে করেন সৃষ্টি হয়েছিল আলম আরওয়াতে আমার থেকে ওয়াদা নেওয়া হয়েছে। কি ওয়াদা নেওয়া হয়েছে? মান রাব্বুক আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহ বলেছে আমি কি তোমাদের রব নই? সেখানে আমি স্বীকৃতি দিয়েছি ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই নয়, কেন নয়, অবশ্যই আপনি আমাদের রব। এরপরে কবর জগতে গেলে সেখানে প্রথম প্রশ্ন করবে মান রাব্বুক, প্রথম জিজ্ঞাসা করবে রুবুবিয়তের কথা, মান রাব্বুক। সেখানে কিন্তু আপনার নাম জিজ্ঞাসা করবে, নাম কি এটা না, মান রাব্বুক, রব এটা আগে বলো, তারপরে কথা। সুতরাং রুবুবিয়তের শিক্ষা দিতে হবে। আর রুবুবিয়তের শিক্ষা প্রচলিত শিক্ষা ব্যবস্থায় আমরা যা পাচ্ছি সেটি হচ্ছে, আমি ভারী সহজভাবে বলতে গেলে মাদ্রাসা ছাড়া অন্য কোথাও এই শিক্ষা ব্যবস্থা নাই। স্কুল কলেজগুলোতে বিশেষ করে বিগত অনেক প্রায় দুই দশক ধরে এবং স্বাধীনতার পর থেকে পর্যন্ত আমরা দেখেছি স্কুল কলেজগুলোতে সিলেবাস কারিকুলাম যাই নির্ধারণ করা হয়েছে, সেখানে ইসলামকে কিভাবে মানে ধূলিসাৎ করা যায়, ইসলাম থেকে কিভাবে জেনারেশনকে গ্যাপ করা যায়, জেনারেশন থেকে কিভাবে ইসলামকে দূরে সরানো যায়, সেই প্রচেষ্টা অব্যাহত ছিল। ক্ষুদ্র।
কুদরতি খোদা শিক্ষা কমিশন থেকে এ পর্যন্ত। এখন সময় এসছে, সময় এখন আমাদের। এই সময়ে আমাদেরকে সিলেবাস, কারিকুলাম এবং মাদ্রাসার পরিচিতি, পরিধি এবং বিস্তৃতি বাড়িয়ে আমাদেরকে যথাসাধ্য চেষ্টা করতে হবে একটি এমন একটি মানে we want to bring forth the generation in heart Islam, in heart Islam, in their dresses Islam, and in their interior and their inner all sides of Islam. আমাদেরকে আমরা ওই ওই যে আপনারা ওই যে ভারী কথা বললে তো অনেক কিছু বুঝবেন না। ইংরেজ লর্ড ম্যাকলে ছিল, লর্ড ম্যাকলেকে ভারতীয় উপমহাদেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করছিল যে what is the basic aim of your educational policy in Indian subcontinent, তাকে জিজ্ঞাসা করেছিল। সে বলছিল যে লর্ড ম্যাকলে উত্তর দিয়েছিল, we want to bring forth the generation Indian in blood and culture, but English in taste, moral and intellect. অর্থাৎ লর্ড ম্যাকলে বলেছিল আমরা দেখতে ইন্ডিয়ান থাকবে, কিন্তু স্বাদ আহ্লাদ, তাদের মেধা মনন, তাদের চিন্তা ভাবনা সব ইংরেজ হয়ে যাবে, এমন একটা জাতি সৃষ্টি করতে চাই। বুঝছেন? আমরা চাই we want to bring forth the generation Muslim in taste and moral, in, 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 in blood and color, and Muslim in taste, moral and, and intellect. আমরা এমন একটা জাতি সৃষ্টি করতে চাই যে জাতি দেখতেও মুসলমান, চিন্তা চেতনায় মুসলমান, এমন একটা জাতি সৃষ্টি করতে চাই। সেজন্য মাদ্রাসা শিক্ষার কোনো বিকল্প নেই। আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক, রেনেসাঁ যেন সেদিকে এগিয়ে যেতে পারে। এখানে লম্বা কথা বলার সুযোগ নেই। আল্লাহ আমাদের সবাইকে, আমি সহ আল্লাহ আমাদের সবাইকে যেন এই রাস্তায় নিজের সময়, নিজের মেধা, নিজের মনন দেওয়ার মতো তৌফিক দেন। সবাইকে সে আহ্বান রেখে, প্রত্যাশা রেখে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।